ইমুতে আপনার প্রিয়জন কার সাথে কথা বলে বা কার সাথে চ্যাটিং করে আপনি কিভাবে দেখবেন? জাস্ট ছোট্ট একটা টিপস ফলো করলে আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে ইমুতে আপনার প্রিয়জন কার সাথে কথা বলছে বা কার সাথে চ্যাটিং করছে। সেই কাজটা কীভাবে করবেন চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
আপনার প্রিয়জনের ইমুর সব কিছু দেখার জন্য আপনার প্রিয়জনের ইমু থেকে জাস্ট ছোট্ট একটা সেটিংস আপনাকে করতে হবে। এর জন্য যে কোনো ওয়েতে আপনার প্রিয়জনের ফোনটা হাতে নিয়ে তার ইমো ওপেন করবেন। ইমো ওপেন করার পরে উপরের দিকে বাম কর্নারে দেখবেন যে প্রোফাইল, এখানে ওপেন করতে হবে। তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, এই অপশানটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে জাস্ট একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ম্যানেজ ডিভাইস, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে মাল্টি ডিভাইস লেখা আছে, এই অপশানটা যদি অফ করা থাকে আপনি জাস্ট অন করে রাখবেন। তারপরে এখান থেকে আবার এনাবল লেখা থাকবে, আপনি এখান থেকে এনাবল করবেন, তাহলে কিন্তু তার ফোন থেকে কাজ শেষ। এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এবার আপনার ফোনে যে ইমো আছে আপনার ফোনের imo ওপেন করবেন। ইমো ওপেন করার পরে উপরের দিকে বাম কর্নারে যে প্রোফাইল আছে আপনার প্রোফাইল ওপেন করবেন। ওপেন করার পরে সুইচ অ্যাকাউন্ট লেখা থাকবে, আপনি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট লেখা থাকবে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে প্রিয়জনের যে ইমো নাম্বার আছে প্রিয়জনের ইমো নাম্বারটা এখানে আপনি সাবমিট করবেন। নাম্বার সাবমিট করার পর এখানে টিকমার্ক রয়েছে, আপনি টিকমার্কে ক্লিক করবেন। এরপর এখান থেকে নাম্বার যদি ঠিকঠাক থাকে এখান থেকে ওকে লেখা থাকবে, আপনি ওকেতে ক্লিক করবেন। এরপর আপনার প্রিয়জনের ফোনে একটা কোড যাবে, ওই কোডটা আপনি এখান থেকে সাবমিট করবেন। এটা আপনাকে গোপনে করতে হবে। কোডটা যখন আপনি এখানে সাবমিট করবেন তারপরে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো নাম্বার সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এখন ফুল নেম দিতে বলা হচ্ছে, এখান থেকে নাম দিতে হবে। এর জন্য আপনার প্রিয়জনের যে নাম আছে নামটা আপনি সাবমিট করবেন। তারপরে উপরে টিক মার্কে আপনি ক্লিক করবেন। এরপর কিন্তু ফাইনালি ইমো অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনার প্রিয়জন কার সাথে কথা বলতেছে, কার সাথে চ্যাটিং করতেছে, সব কিছু কিন্তু আপনার ফোন থেকে আপনার ইমো থেকে দেখতে পাবেন।
তো এই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে। আর একটা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা এই ভিডিওটি ভালো কাজে ইউজ করবেন।